আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ কেন হয়? আঘাত লাগার কারণে হতে পারে, অথবা শরীরের যে কোনো সমস্যার কারণে রক্তক্ষরণ হতে পারে। যে কারণেই রক্তক্ষরণ হোক না কেন, আজকে যে ওষুধটি ব্যবহার করতে করার জন্য বলবো, এই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের শরীরের যে কোনো ধরনের রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। রক্তক্ষরণ বন্ধ করার জন্য আজকে যে ওষুধটি বলবো এটি একটি শ্রেষ্ঠ ওষুধ। রক্তক্ষরণের জন্য আজকে যে ওষুধটি বলবো এটি একটি শ্রেষ্ঠ ওষুধ, শ্রেষ্ঠ ওষুধ। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এক নম্বর, ফুসফুসির সমস্যার কারণে যদি রক্তক্ষরণ হয়, পাকস্থলীর সমস্যার কারণে যদি রক্তক্ষরণ হয়, মাসিক সমস্যার কারণে যদি অত্যাধিক রক্তস্রাব হয়, মলদ্বারে অশ্ব গ্যাস পাইলসের কারণে যদি রক্তস্রাব হয়, জরায়ুর আঘাত বা অন্য কোনো কারণে যদি অত্যাধিক রক্তস্রাব হয়, শরীরে যে কোনো স্থান হতে বা পথ দিয়ে রক্তক্ষরণ বা রক্তস্রাব হোক না কেন, এ একটি উৎকৃষ্ট ওষুধ এবং ভালো মানসম্পন্ন ওষুধ। এ রক্তের রং লাল হলেই শ্রেষ্ঠ ওষুধ এবং যথেষ্ট কাজ করবে। ইহা রক্তস্রাবের বেদনা লেশমাত্র থাকবে না। এই ওষুধটি ব্যবহার করার পরে রক্তস্রাবের যে বেদনা থাকে, রক্তস্রাবের যে জ্বালা যন্ত্রণা থাকে, এই কোনো জ্বালা যন্ত্রণা, কোনো ধরনের বেদনা থাকবে না। এবার আসুন এর ওষুধটির নাম আমরা জেনে নিই। এই ওষুধটির নাম হচ্ছে Millefolium mother tincture. Millefolium mother tincture এই ওষুধটি জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকয় কোম্পানি নেবেন। এই ওষুধটির ডোজ আমরা জেনে নিই। পনেরো ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে আধা কাপ ফুটানো পানির সাথে মিক্স করে খাবেন বড়রা। ছোটরা সাত ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। সাত ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাবেন। এভাবে যদি ওষুধটি ঠিকভাবে খান তাহলে ইনশাল্লাহ আপনাদের যে কোনো রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে আপনি একটি লাইক দেবেন। শুধু আপনি লাইক দেবেন না, আপনাদের বন্ধু আপনার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন। এটি শেয়ার করার মাধ্যমে দেখা যাবে আপনার উপকারে নাও হতে পারে, কিন্তু যার কাছে শেয়ার করছেন তার মারাত্মক উপকার হয়ে গেছে। সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া এটা সওয়াবের কাজ।
আজকে যে আলোচনাটুকু করলাম এটা অবশ্যই আপনি শেয়ার করে দেবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই কত কিছুই তো শেয়ার করেন, কত কিছুই লাইক করেন, কত কিছুই কমেন্ট করেন, আমার ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, ভিডিওটি একটু লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।